নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা সাবুদানার এই ডেজার্টটি এক বাটি খেয়ে দেখুন, সারাদিন আপনি সুস্থ এবং হেলদি থাকবেন, সাথে আপনার প্রাণও ঠান্ডা হয়ে যাবে। চাইলে আপনি এই ডেজার্টটি যে কোনো উপবাসের দিন কিংবা একাদশীতেও এক বাটি খেয়ে নিলে সারাদিন আপনি সুস্থ এবং হেলদি থাকবেন, আর খিদেও পাবে না। তো সাবুদানার ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইতে 1 কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি। ফুটন্ত জলে 1 কাপ পরিমাণ সাবুদানা দিয়ে সাবুদানাগুলো আমি সেদ্ধ করে নেব। সাবুদানার মধ্যে একটা সাদাটে ভাব যাওয়া পর্যন্ত সাবুদানাগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, সাবুদানাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সাবুদানার মধ্যে যে একটা সাদাটে ভাব থাকে সেটা কিন্তু চলে গেছে। এবার সাবুদানাগুলো আমি ছেঁকে নেব, সেই জন্য আগে থেকেই একটা বোলের মধ্যে ছাঁকনি রেডি করে রেখেছি। এবার ছাঁকনির ওপরে সাবুদানা দিয়ে ঠান্ডা ঠান্ডা জল ঢেলে নিতে হবে। এতে করে সাবুদানাগুলো কিন্তু একটার গায়ে আরেকটা লেগে থাকবে না। সাবুদানাগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার ডেজার্টটি তৈরি করার জন্য কড়াইতে আমি 500 ml দুধ দিয়ে দেব কিংবা হাফ কিলো দুধ দিয়ে দেব। এখানে আমুলের ফুল ক্রিম দুধ আছে, চাইলে আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন। এবার আমি টেস্টের জন্য 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এবার দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা পুরনো বন্ধু রয়েছেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। 500 ml দুধকে খুব ভালো করে জাল করে নিয়ে 250 ml করে নিয়েছি। এবার গরম দুধের মধ্যে সাবুদানাগুলো ঢেলে দেব। গরম দুধের মধ্যে সাবুদানা ঢেলে দিলে কিন্তু একটার গা থেকে আরেকটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। দুধের সাথে সাবুদানা আরও খানিকক্ষণ বেশ ভালো করে জাল করে নিয়ে তারপরে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটা বোলের মধ্যে ঢেলে আমি ডিপ ফ্রিজে 20 মিনিটের জন্য রেখে দেব। সাবুদানার এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি খেলে এই গরমে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে আর শরীরও সুস্থ থাকবে। 20 মিনিট পরে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবারে সাবুদানার ডেজার্টের মধ্যে কিছু জেলি আমি অ্যাড করব, সেই জন্য আমি আগে থেকেই ডাবের জলের মধ্যে চিনি আর আগার আগার পাউডার মিশিয়ে জেলি তৈরি করে নিয়েছি। এখানে আমি 4টে কালারের জেলি ব্যবহার করছি। আমি ফ্রুট কালার মিশিয়ে 4টে কালারের জেলি তৈরি করে নিয়েছি। সাবুদানা এই ডেজার্টের মধ্যে জেলির বদলে ফলের সাথে আপনারা ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। দুধের সাথে জেলিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। গরম দুধের মধ্যে কিন্তু জেলিগুলো দিতে যাবেন না, তাহলে জেলিগুলো গলে যেতে পারে। এবার এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি এক বাটি এই গরমের মধ্যে খেয়ে দেখুন, সারাদিন আপনি সুস্থ এবং হেলদি থাকবেন আর মন প্রাণও ঠান্ডা হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।